হ্যাঁ, মনে মনে ভাবছি এটা কারা।
দেখো পিৎজা নিয়ে বসে ভিডিও করছে, খাওয়ার কোনো লক্ষণ নেই।
রিয়াকে একটা ফোন করবো।
নমস্কার বন্ধুরা, পাপিয়ার লাইফস্টাইল চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি আমার সকল বন্ধুরা সবাই ভালো আছো। অন্ধকার রাস্তায় কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তোমরা, সেটা দেখার জন্য তো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত স্কিপ না করে। তো চলো শুরু করা যাক, কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। রাস্তায় যেতে যেতে একটা শিব দুর্গার মন্দির দেখলাম, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর মন্দিরটা, ঠাকুরটাও খুব সুন্দর। তো যে আমার জন্য অপেক্ষা করছিল হাসি, ওর সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেছে। ওরও পিয়া ব্লগ বলে একটা চ্যানেল আছে, ও চ্যানেল চালায়, ও খুবই সুন্দর ভিডিও করে, ও ফানি ভিডিও করে। না কেন
আবার আমরা দুজনে বেরিয়ে গেছি। আমাদের দুজনের যা কাজ আমরা তাই করি।
কি কাজ?
দুজনা শুধু না, তিনজন, আর আরো একজন আছে। আর
হাতে করে ফোনটা নিয়ে ছুটে মারবে।
দেখে
বলবো ভেবেছিলাম বাবাকে বলবো বাবা আমার কি বিয়ে হবে না, এখন ভাবছি বাবাকে বলবো বাবা আর বিয়ে দিও না দিও না।
তাহলে এই কথাটা কিন্তু সবাই শুনে নিল।
নিজে আর কি।
আমরা তিনজনে এক জায়গায় হয়েছি, তার একটা কারণও আছে। আজকের এই ট্রিটটা দিচ্ছে আমাদের মাম, ও একটা কাজ পেয়েছে, তার জন্য বললো দিদি চলে আসো, আমরা তিনজনে এক জায়গায় হয়ে আজকে খাওয়া দাওয়া করি। তো এই প্ল্যানটা ছিল ওরই। তো আমাকে তো মনে হচ্ছে পাগলি পাগলি মতন লাগছে, আমি যখনই ভিডিও মানে অন করছি তখনই আমার মুখটা দেখছি আর আমার খুব হাসি লাগছে আর কি বলি। তো কথা বলতে বলতে এইদিকে চা চলে এসেছে, কফিও অর্ডার দেবে বলেছিল, আমি বললাম না কফি খাবো না, ও চা নিয়ে আয়। চা খেতে আমার খুব ভালো লাগে, কফির থেকে আমি চায়ের হচ্ছে দিওয়ানা, চাটাই বেশি ভালো লাগে। যেহেতু আজকে ট্রিটটা হচ্ছে মাম দিচ্ছে, তাই মাম চিন্তা ভাবনা করছে কী আনলে আমরা তিনজনের সবাই খুশি হব আর সবাই মিলে খাবো। তো আমি বললাম চলো চাটা আগে খাওয়া শুরু করে দিই, তারপরে খেতে খেতে চিন্তা করা যাক যে কী আমরা অর্ডার করব সবাই মিলে। তো সবাই মিলে আলোচনা করে ঠিক করা হলো যে পিৎজা খাওয়া হবে। তো দুজন মিলে ওরা গিয়েছিল, পিৎজা অর্ডার দিয়েছে, আমরা এখন বসে আছি, অধীর আগ্রহে পিৎজা আসবে তারপর আমি পিৎজা খাবো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মেনু কার্ড। আর এই রেস্টুরেন্টে আগে কখনো আসিনি, খুব সুন্দর চারিদিকটা একদম সাজানো গোছানো। আমি যতগুলো পিক তুলছি ও তো আমাকে পিক তুলতে দিচ্ছে না, বদমাইশি করছে। এখন দেখো শান্তশিষ্ট হয়ে বসে আছে। তা আমি বললাম কই আর একটু বদমাইশি করো, ওই দেখো কি করছে বলার সঙ্গে সঙ্গে, মানে বিচ্ছু একটা।
ও গিয়ে একটা বড় পিৎজা অর্ডার করলো, বললো দিদি একসঙ্গেই খাওয়া হবে, আর তিনটে অর্ডার করিনি যেহেতু বেশি খেতে পারি না, তা সেই হিসাবে ওই একটা পিৎজাই আমরা তিনজন মিলে খাবো বলে ঠিক করেছি। একটা বড় পিৎজা অর্ডার হয়েছে। আমরা তিনজনে মিলে একটা প্লেটেই খাবার ভাগ করে খেলাম। এটা তো খুব মজাই লাগে, মানে বন্ধুদের মধ্যে এটা হওয়া দরকার, একসঙ্গে একটা প্লেটে একটা খাবার ভাগ করে খাওয়াটা একটা আলাদা আনন্দ। যাই হোক, সেটাই আমরা করলাম আর খুব এনজয় করলাম। তো খুব গরম, আমি খেতে পারছি না, তাও আমি ফুদিয়ে ফুদিয়ে অল্প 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 করে খাচ্ছি। আর টেস্টি হয়েছিল, খুব টেস্টি হয়েছিল পিৎজাটা। তো খুব বড় ছিল পিৎজাটা, সেই কারণে আমরা তিনজনে খেতে পারিনি, কারণ আমরা তিনজনেই ডায়েট কন্ট্রোল করছি। তো রিয়ার জন্য রেখে দিলাম, ও শেষে এসে জয়েন্ট করেছে। তো রিয়াকে দেখতে পাচ্ছ তো? আমার আরও কিছু কাজ সারা বাকি ছিল, সেই কারণে আর বেশিক্ষণ আমি ওদের সঙ্গে আড্ডা দিতে পারিনি, বেরিয়ে গেছি, কারণ কাজগুলোও সেরে আমাকে টাইম মতন বাড়ি ফিরতে হবে। মামা রিয়া দুজন মিলেই আমাদের বিদায় দিল, ওরা আমাদের টাটা করছে, আমরা চলে এলাম। অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা গাড়িতেই উঠে গেলাম। এখন অনেকটা কাজও সারা বাকি আছে, সেইখানেই যাচ্ছি দুজন মিলে। এদিকে বেরিয়ে আসার পরে ফের মাম ফোন করেছে, বলে দিদি তুমি চলে যাচ্ছ, খুব খারাপ লাগছে, মিস করছি। তা ওর সঙ্গেই কথা বলছি এখন, আমাদের সাথে যে দুজন ছিল মাম আর রিয়া। মাঝে মাঝে বদ্ধ ঘরের বাইরে বেরিয়ে একটু নিজেকে যেন ফ্রি লাগে, একটু খানিকক্ষণের জন্য একটু লাইফে ব্রেক থাকা চাই, একটু আনন্দ থাকা চাই, একটু সব কিছু থাকা চাই, তারপর তো ভালো লাগে লাইফটাকে এনজয় করা যায়। তা মাঝে মাঝে সেই কারণে আমরা বাইরে বেরিয়ে পড়ি আমরা বন্ধুরা মিলে।
তো আমি একটা জেরক্সের দোকানে আসলাম, ছেলের কিছু জেরক্স করতে বাকি ছিল আর পেন নিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে গেছি।
সব ঠিক আছে, আমরা সব ভিডিও।
তো যে কাজ সারা বাকি ছিল আমার কাজ সারা হয়ে গেছে। তো এবারে তো আমার আর হাসির হচ্ছে বিদায়ের পালা, ও যাবে অন্যদিকে, আমি যাব অন্যদিকে।
হ্যাঁ রে হাসি, তুই কি করছিস বল দেখি? কেন?
তো হাসি চলে যাচ্ছে, টাটা করে জানিয়ে দিল, আর আমিও বেরিয়ে গেলাম।
না, আমি একটা
হুম,
আর আমার রাস্তাটা মানে আমার বাড়িটা অনেকটা দূরে, ওদের বাড়ি হলো কাছাকাছি, আমার বাড়িটা হচ্ছে সব থেকে দূরে।
আর আমাকে টাটা কর, আমিও তোমাকে টাটা করছি।
তো বাড়ি ফেরার আগেই একটা দোকানে ঢুকলাম।
তোমার দোকান প্রমোট করে দিচ্ছি, যাও।
তো দোকানটা দেখছি চারিদিকে ফাঁকা টাকা। যাই হোক, বাড়ি ছেলে আছে, ছেলের জন্য খাবার নিলাম, কারণ ও বাড়িতে গেলেই তো বলবে যে কী এনেছো, খালি হাতে তো আর বাড়ি যাওয়া যায় না। তো দেখতে পাচ্ছ কতটা অন্ধকার, যাচ্ছি একা একা হেঁটে রাস্তায়। তো আমি একা একার মতন হেঁটে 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 যাচ্ছি। এবারে আর বেশি বাকি নেই, বাড়িতে পৌঁছে গেছি। তো বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ দরজায় ধাক্কা দিচ্ছে, দরজাটা খুলবে। এবারে দরজা কে খোলে সেটাই দেখতে হবে, কেননা ছেলেটা কখনো ক্যামেরার সামনে আসতেই চায় না। দেখো ও ঘিন। তো বন্ধুরা, আজ এই ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।